না যেমন হচ্ছে জন্য তার একটা পরিচয় না আমি আমি একজন মিউজিশিয়ান র‍্যাপ করি আমি তারপর অভিনেতা সো আমি ছোটবেলা থেকে আমি এরকমই আমাকে যারা ছোটবেলা থেকে চিনে তারা আমাকে এইভাবেই দেখে আসছে কারণ আমি উই কালচারটাই ফলো করি অবশ্যই দেখার অনেক নাটক আছে যে আমি দেনা পাওনা সিরিজ করতেছি একটা এটা কে এম শানা বানাচ্ছে সো এটা তো সবাই দেখতেছে পরিবার নিয়ে দেখতেছে রাস্তা দিয়ে বেরোলে মানুষ বলতেছে যে দেনা পাওনা আমি দেখছি খুব ভালো লাগতেছে এরকম অসংখ্য গল্প আছে যারা পরিবার সহই দেখার গল্প যেমন আপনার ঝুলিতে অনেক আছে আবার যে এই জেনারেশনে যেটা অভিযোগ আসলে আমরা ডাবল মিনিং বলি এই ধরনের নাটকও আপনার বিচরণ আমরা দেখেছি আসলে আর সেই জায়গাটাতেও নাটকে অংশগ্রহণ করেছেন এই দুইটা জায়গা নিয়ে আসলে কি বলবেন দুই অঙ্ক তো আপনার পদচারণা এখন এটা অভিযোগ বললে এরা তো ভুল অভিযোগ না হ্যাঁ এটা গল্পের প্রয়োজনে যেটা করতে হয় ওইটাই করতেছে সবাই এই যে ট্রেনটা কি ফলো করতে হচ্ছে নাকি এক যে গল্পের প্রয়োজনে সবাই গল্পের প্রয়োজনটা আসলে বলে যে গল্পের প্রয়োজনে অনেক কিছু করতে হচ্ছে আর আমাদের দর্শকদেরও যেমন দায়বদ্ধতা আছে শিল্পীদেরও হয়তো অনেকাংশে দায়বদ্ধতা আছে আমি কোনটা করবো কোনটা করবো না কোনটা ইফেক্ট ফেলবে আর সব কিছু মিলে যদি কিছু মানে আপনার কাছে কি মনে হয় যে এই যেই কাজগুলা আমরা করতেছি এটাতে কোনো ইফেক্ট ফেলতেছে আপনি কোন নাটকটা দেখতে পারতেছেন না একসাথে বসে তাহলে যেটা আপনার মনে হবে যেটা আপনি দেখতে পারতেছেন না ইগনোর করবেন এই তো কিন্তু মানে এই যে ট্রেন ফলো করা যেটা বললেন ট্রেন ফলো করা কিছু নাই দর্শককে আপনি যেটা দেখাবেন সেটাই দেখবে যেটা দেখাবেন না দেখবে না অ্যান্ড পার্সোনাল ওপিনিয়ন তো থাকে যে আমার এই কাজটা ভাল্ লাগতেছে না তম দর্শক ইগনোর করে যায় আর যেটা ভাল্লাগতেছে সেটা দেখতেছে আমার কাছে তো মনে হইতেছে যে মানে দর্শক সব নাটকই দেখতেছে আসলে অনেক ভাই হিসেবে কোন সেক্টরে সব থেকে বেশি জনপ্রিয় আপনি নিজে মনে করেন মানে হিপ হপ টাইপের নাটকে না পারিবারিক ধরনের নাটকে এখন আমার কাছে তো মানে হিপ হপ ধরনের নাটক আমি অনেক আগে করছি এখন ওই জায়গা থেকে বের হয়ে কিছুটা কমেডি করার চেষ্টা করতেছি পারিবারিক গল্প পেলে পারিবারিক অ্যাক্টিং করতেছি যেটা আপনারা দেখতেছেন আপনারই বলতেছেন ভাল লাগতেছে সো আসলে আমি সব কাজ করতে এনজয় করি মানুষ যেটা পছন্দ করে ওইটাই আর কি আমার ভাল লাগে অভিনয়ের যে ঝুলিটা বা প্রাপ্তি যে ঝুলিটা দিনকে দিন বাড়ছে তার কারণেই কি হচ্ছে নাটক বাসায়ের ক্ষেত্রে এবার একটু মনোনিবেশ করেছেন কি না যে নাটকে তো অনেকদিন হলো আমি বুঝতে পারছি কোনটা কাজ করা লাগবে কোনটা করা লাগবে না সেই জায়গা থেকে কেমন বেছে বেছে কাজ করা হচ্ছে কিনা বা ওইদিকে যাচ্ছে কিনা আমি শুরুর থেকেই অনেকটা বেছে বেছে কাজ করি মানে আপনারা অনেক টাইমে অনেকে বলে যে আপনার সব নাটকই দেখি আসলে বেসিক্যালি সব নাটক আমি থাকি না যেই নাটকটা পপুলারও ওইটাই আপনারা দেখেন রিম মনে করেন যে সব নাটকে দেখে আর বাছাই ক্ষেত্রে মানে খারাপ কাজ তো মনে না করতেছি তাই না মানে এমন কোনো কাজ তো আসলে চ্যানেলে নিবে না তাই না